আম্মু কি রান্না করে?
আচ্ছা, আম্মু আজকে কি রান্না করবো? আজকে তো শুক্রবার।
আজকে রান্না করব তোমাদের জন্য আম দিয়ে পাতলা ডাল, তারপরে আলু ভর্তা, তারপরে এই যে মুরগি ভাজা করে দিব মশলা দিয়ে, পেঁয়াজ মরিচ দিয়ে শুকনা ভাজা করে দিব, অনেক মজা। এখন এই যে মুরগি ভাজবো।
কি দিচ্ছ বলো একটু?
এটি আদা বাটা, রসুন বাটা 2 চামচ, এটা শুকনা মরিচের গুঁড়া 1 চামচ। তোমরা তো বেশি ঝাল খাও না, তাই তোমাদের জন্য কম দিলাম। হলুদ দিব 1 চামচ। তারপরে দিব কাবাবের মশলা।
কেন মা, মুরগির গোস্তের মধ্যে কাবাবের মশলা দিবা?
কাবাবের মশলা দিলে সেন্টটা অনেক ভালো আসে, ঘ্রাণ অনেক সুন্দর আসে, তাই 1 চামচ কাবাবের মশলা দিয়ে দিব।
ও।
যেহেতু এটা ভাজা হবে, ভাজা দিয়ে কাবাবের মশলা দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে একটা, তাই এটা কাবাবের মশলা দিব।
আচ্ছা, এখন কি দিবা?
এখন এই যে দারচিনি, এলাচ, জিরা সব একসাথে বাটা, এই দিয়ে এখন দিয়ে দিব একটু। তারপরে দিব লবণ। লবণ দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিব রেস্টে। লবণ।
এখন কি দিবা মা, কালো কালো এইগুলা?
এগুলো দিব সয়া সস। এগুলো দিলে খাবারে অনেক সুন্দর একটা টেস্ট আসে।
ও, এখন কি করবা?
এখন মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তাহলে মশলাটা ভিতরে ভালো করে ঢুকবে। ঢুকলে মুরগি ভাজাটা খেতে খুব সুস্বাদু হবে, তাই খেতে মজা হবে তোমাদের। এখন এটি ভালো করে মেখে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তারপরে আমি অন্য সব রান্না রানবো। রান্নার শেষে এগুলো ভেজে ভাত দিয়ে তোমাদের জন্য খাবার।
ঠিক আছে।
ম্যারিনেট করে রেখেছি মুরগি ভাজার সাথে। আমি এখন পেঁয়াজ ভাজবো সাথে। তারপরে পেঁয়াজের সাথে কি দিচ্ছি, হলুদ লবণ মেখে রাখবো।
এগুলো কি?
এগুলো যে পেঁয়াজ ওই মুরগির সাথে যে ভাজবো, ভাত যে খাবা একটু মশলা গ্রেভি লাগবে না, এর জন্য এই পেঁয়াজ ভাজবো। পেঁয়াজ ভাজলে এই সাথে দেবো, খেতে অনেক ভালো লাগবে। শুকনা ভাজা করবো পেঁয়াজ সাথে, একটু মাখা মাখা হবে মুরগির সাথে, মানে শুকনা ভাজা তো ভালো লাগবে না ভাতের সাথে, তাই আমি এই পেঁয়াজটিও ভাজবো সাথে সাথে ভেজে একসাথে পরে মিক্স করব।
মাখা হয়ে গেছে।
হ্যাঁ, এখন এটি রেখে দিব মুরগির সাথে, তখন এটি লাস্টে ভেজে একসাথে মিক্স করব।
ও
গাইস, আধা ঘন্টা আগে মুরগিটি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এগুলো এখন ভেজে নেব। এখন তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব।
গাইস, এগুলো ভালো করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব সুন্দর করে। দেখেন, যারা ব্রয়লার মুরগি না খায় তারা এভাবে রান্না করে ভেজে মুরগি খেলে তারা খালি খেতেই চাবে। এভাবে রান্না করলে মুরগিটা, রান্না কি ভাজা, শুকনা ভাজা, এটা কোনো ঝোল হবে না, এটা শুকনা ভাজা হবে। এভাবে রান্না করে যদি খায় ভাত দিয়ে, পোলাও দিয়ে, অনেক টেস্ট। আমরা অনেকবার খাইছি গাইস, বাচ্চারা অনেক পছন্দ করে এই ভাজাটা। দেখেন কিভাবে ভাজি আমরা এগুলো। দেখেন গাইস, আমার মুরগিটি লাল লাল ভাজা হয়ে গেছে। দোকানের চাপে তো রং দিয়ে লাল করে, আর আমরা অরিজিনাল লাল করে ফেলছি ভাজতে ভাজতে। এটা খাইতে অনেক স্বাদ, একবার বাসা বানাই খাইয়ে দেখবেন কীরকম স্বাদ। এখন দিয়ে দেবো পেঁয়াজ, মশলা দিয়ে মেখে রাখছিলাম, এর সাথে এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ ভাজবো একসাথে লাল করে, পেস্টটি সুন্দর করে মাংসের সাথে ভেজে নিব। এটা আরও লাল লাল করে ভাজবে এটা। দেখেন গাইস, আমার মাংস হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। চাপের থেকে এটা ফেল। চাপ কি মজা, চাপ তো দোকানে রং টং দিয়ে বানায়, অনেক মেডিসিন দিয়ে বানায়, আর আমরা এটা বাসায় বানাইছি, কোনো মেডিসিন নাই, কোনো কিছু নাই, স্বাস্থ্য মতন খাবার। এগুলো খাইলে রুটি দিয়ে খাইতে পারবেন আপনি, সব পদে রুটি দিয়ে, পরোটা দিয়ে, নান রুটি দিয়েও খেতে পারবেন। এভাবে রান্না করে খাওয়া যাবে, ভাত দিয়ে, পোলাও দিয়ে, সব দিয়ে খাওয়া যাবে এভাবে রান্না করলে। নান রুটি দিয়েও এই মাংস ভাজাটা সুন্দর খাওয়া যাবে, সুন্দর গ্রেভি আছে, মশলা আছে, সবই আছে এই সাথে, এভাবে খাওয়া যাবে এটা। আমার রান্নাটা হয়ে গেছে গাইস, এখন নামিয়ে নিব, এটি সব নামিয়ে নিব। দেখেন এই পর্যন্তই। রান্নার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিয়েন, লাইক শেয়ার কমেন্ট করেন।
জাদুকরি চিকেন চাপ ভাজা। দেখেন গাইস, কত সুস্বাদু লাগছে।